অপরিচিতা গল্পের বহুনির্বাচনী সকল বোর্ড দু হাজার চব্বিশ। প্রথম প্রশ্ন, কন্যার রূপ গুণের বর্ণনায় বিনুদাদা বলেছিলেন, মন্দ নয় হে খাঁটি সোনা বটে, অর্থাৎ সঠিক উত্তর এক ও দুই। দক্ষযজ্ঞ শব্দের অর্থ কী? হট্টগোল। অপরিচিতা গল্পে অনুপমের আসল অভিভাবক কে? মামা। সানাই, ঢোল ও কাশি এই তিন প্রকার বাদ্যযন্ত্রে সৃষ্ট ঐকতান বাদনকে বলে রসন চৌকি, অর্থাৎ সঠিক উত্তর এ। পরবর্তী প্রশ্ন, অধিক বয়স হওয়া সত্ত্বেও কল্যাণীকে মামার পছন্দ হওয়ার কারণ কি? কল্যাণীকে মামার পছন্দ হওয়ার কারণ ছিল পণের টাকার প্রতি লোভ এবং বাবা মায়ের একমাত্র সন্তান, অর্থাৎ সঠিক উত্তর ক, অপশন ক, অর্থাৎ এক ও দুই। পরবর্তী প্রশ্ন, অনুপম তার মামাকে ফল্গুর বালি বলার কারণ তিনি পরিবারের সর্বময় কর্তা। সঠিক উত্তর হচ্ছে অপশন তিন, পরিবারের সর্বময় কর্তা। অপরিচিতা গল্পে কল্যাণীর বিয়ে না করার সিদ্ধান্তের কারণ কী ছিল? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, আত্মমর্যাদা। পরবর্তী প্রশ্নের জন্য একটি উদ্দীপক বলা হলো, উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। পলাশের বাবার মোটা টাকার যৌতুকের দাবির কারণে পলাশের বিয়ে ভেঙে যেতে বসল। তবে বাবার অনুগত সন্তান হওয়া সত্ত্বেও পলাশ শেষ পর্যন্ত বিনা যৌতুকে শিলাকে বিয়ে করে আনল। তো প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকের পলাশের বাবার আচরণ অপরিচিত গল্পের কোন চরিত্রকে স্মরণ করিয়ে দেয়? সঠিক উত্তর হচ্ছে পলাশের বাবার আচরণ অনুপমের মামার আচরণের সমান, অর্থাৎ চরিত্রকে স্মরণ করিয়ে দেয়, অনুপমের মামার চরিত্রকে স্মরণ করিয়ে দেয়। সঠিক উত্তর হচ্ছে অপশন ক, অনুপমের মামা। পরবর্তী প্রশ্ন, উদ্দীপকের পলাশ চরিত্রের কোন বৈশিষ্ট্যটি অপরিচিতা গল্পের অনুপমের মধ্যে থাকলে বিয়ে ভাঙত না? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, ব্যক্তিত্ববোধ। পরবর্তী প্রশ্ন, অপরিচিতা গল্পে মেয়ের বয়স কত শুনে মামার মন ভার হয়েছিল? সঠিক উত্তর পনেরো।